আমাদের সামনে N S D A কর্তৃক একজন এসএডি স্টুডেন্ট একটা জব কমপ্লিট করছে। এই জবের পোলারিটি টেস্ট, কন্টিনিউটি এবং কি ইনসুলেশন রেজিস্টার এবং কি আরও কয়েকটি টেস্ট করা হবে। সো আপনারা এখন দেখবেন, আমাদের সাথে থাকুন।
একটা দুটো দুইটা রাখো।
বলেন,
কাজটা করতে আপনার কতক্ষণ লাগছে?
আমি আসছি মনে হয় বারোটার দিকে, এখন কয়টা বাজে?
হ্যাঁ, হিসাব করে টাইম হিসাব করেন না আপনি।
না,
ওই যে ওয়্যারিংটা করেছেন, ওই ওয়্যারিংটার নাম কি?
এইটা চ্যানেল conduit,
হ্যাঁ, এই ওয়্যারিংটা house wiring শেষে কি কি টেস্ট করা হয়?
কন্টিনিউটি টেস্ট, পোলারিটি টেস্ট আর হচ্ছে আর্থ রেজিস্ট্যান্স টেস্ট।
আপনি কি কি টেস্ট পারেন?
কন্টিনিউটি টেস্ট পারবো, পোলারিটি টেস্ট পারবো, আর্থ রেজিস্ট্যান্স টেস্ট পারবো।
কন্টিনিউ টেস্ট করে দেখেন আমাকে।
আমি কন্টিনিউটি টেস্ট করার জন্য এটা ওহমে দিব, আর এখানে হচ্ছে মাইক্রো ওহমে থাকবে,
হ্যাঁ, ওহমে দিবেন,
এখানে ওহমে দিব, এখানে হচ্ছে এখানে ওহমে দেবো, মাইক্রো ওহমে দিব, ও মেগা ওহমে দিব।
ওহমে, তারপর মেগা ওহম, মেগা ওহম এখন টেস্ট করে দেখেন আমাকে।
হ্যাঁ
কন্টিনিউ টেস্ট কেন করা হয় জানেন?
হ্যাঁ, শর্ট সার্কিট আছে কিনা, মানে সার্কিটে কোথাও শর্ট সার্কিট আছে কিনা তা পরীক্ষা করার জন্য, নিরবিচ্ছিন্ন আছে কিনা,
সব সার্কিট না, সার্কিটটি কথা নিরবিচ্ছিন্ন আছে নাকি? সত্যগুলা কি কি জানেন?
এমসিবি অফ থাকবে, তারপর লোড লাগা থাকবে, সুইচ দিলে বন্ধ মান দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান, টেস্ট করে দেখান। একটু ছাড়েন তো, কোথায় ধরছেন আপনি?
তো অফ আসছে
আপনি মনে হয় অন্য সার্কিট বোর্ডে ধরছেন, আপনার
এই সার্কিট, এইটার সার্কিট ব্রেকার কোনটা এই বোর্ডে?
এইটা, ও সরি, বুঝতে পারছি।
হ্যাঁ, এই এখন দেখাইছে, দেখেন
মান দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি টেস্ট?
এটা কন্টিনিউটি টেস্ট।
Continue test. এটা দিয়ে পোলারিটি টেস্ট করে দেখাইতে পারবেন?
হ্যাঁ,
পোলারিটি টেস্ট কেন করা হয়?
সার্কিটের মানে হচ্ছে ফেজ, ফিউজে ফেজ মানে ঠিক তার ঠিক আছে কিনা তারপর পরীক্ষা করার জন্য।
পোলারিটি টেস্টের সত্য কি কি?
পোলারিটি টেস্ট করার সময় হচ্ছে ফিউজ লাগা থাকবে, তারপর হচ্ছে এমসিবি অফ থাকবে,
ফিউজ লাগা থাকবে, এমসিবি অফ থাকবে।
লোড, হ্যাঁ লোডও তো লাগা থাকবে।
হ্যাঁ, পোলারিটি টেস্ট করে দেখেন দেখি।
এটা খুলে দেন।
আচ্ছা, এইটা খুলে এখানে হচ্ছে লাগা রাখবে।
হ্যাঁ, একটু খোলেন, খোলেন, আপনার সুবিধার্থে খুলেন আপনি।
হুম, কারণ ওইখান তো সকেট নাই।
হ্যাঁ, মান দেখাচ্ছে আপনার।
হুম,
হ্যাঁ,
এটা কি টেস্ট?
এটা হচ্ছে পোলারিটি টেস্ট।
পোলারিটি টেস্ট। আর্থের সাথে পোলারিটি টেস্ট করে দেখাইতে পারবেন?
আর্থের সাথে পোলারিটি টেস্ট করে দেখাইতে পারবেন? আর্থের সাথে পোলারিটি টেস্ট আপনি কিন্তু ওই দিন বলছিলেন আর্থের সাথে পোলারিটি টেস্ট, এইখানে আপনি বললেন না আর্থিং আর ফেস শর্ট করে দিবেন, আপনিই বলছিলেন।
আর হ্যাঁ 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 দুইটা শর্ট করে দেবো,
তাহলে এইটাই আর্থের সাথে পোলারিটি টেস্ট করতে পারবেন?
শর্ট করতে হবে। আর হচ্ছে
এই যে শর্ট করবেন কি কি?
এটা হচ্ছে মানে ফেজ তার দিয়ে শর্ট করে দিব, ফেজ বা
ফেস আর ফেস আর আর্থিং শর্ট করবেন।
না দুইটাই
আর্থের সাথে পোলারিটি টেস্ট, তাহলে ফেস আর আর্থিং শর্ট করবেন না?
আর্থিং এর সাথে পোলারিটি টেস্ট। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কনফিউজ হচ্ছেন কেন? ইনসুলেশন টেস্ট করে দেখান দেখি আমাদের।
তার দিলে হবে, ওটা দিলে
ইনসুলেশন টেস্ট করে দেখান, এটা টেস্ট তো পারবেন আপনি।
হ্যাঁ।
আর্থিং আর ফেস শর্ট করবেন, আর এখানে কি এখানে কি ধরবেন?
এখানে হচ্ছে ফেজ ধরবো,
ফেস আর
ফেজ আর নিউট্রাল ধরবো।
ফেজ আর আর্থিং ধরবেন। এখানে তো
ও আর্থিং এর সাথে করলে তো ফেজ আর আর্থিং এ ধরবো।
ফেজ আর আর্থিং এখানে তো আপনি শর্ট করেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনসুলেশন টেস্ট করে দেখান।
ইনসুলেশন টেস্টের সময় হচ্ছে লোডগুলো খুলে রাখতে হবে।
হুম, খুলেন। ইনসুলেশন টেস্ট কেন করা হয়
সার্কিটের মানে হচ্ছে কোথায় মানে ফেজ আর নিউট্রাল জানার জন্যই তো না।
স্যার?
ইনসুলেশন
ইনসুলেশন টেস্ট কেন করা হয়?
সার্কিটে কোথাও নীরব না, হ্যাঁ এটা তো হচ্ছে শর্ট আছে কিনা এটা জানার জন্য।
সার্কিটটি কোথাও শর্ট হয়ে আছে কিনা, কোথাও শর্ট সার্কিট হয়ে আছে কিনা।
শর্ট আছে, হ্যাঁ হ্যাঁ।
ইনসুলেশন টেস্টের শর্ত কি কি?
ইনসুলেশন শর্ত হচ্ছে এমসিবি অফ থাকবেই, তারপর হচ্ছে লোড খোলা খোলা থাকতে হবে, সুইচ অফ মানে সুইচ লাগাই থাকবে, তারপর হচ্ছে ফিউজও লাগা থাকবে
হ্যাঁ হ্যাঁ হুম, এটা সাপ্লাই দেওয়ার আগে টেস্ট করবেন না পরে?
সাপ্লাই দেওয়ার আগে।
সাপ্লাই দেওয়ার আগে শিওর করে দেখান দেখি ইনসুলেশন টেস্ট।
হ্যাঁ এখানে একটা আর হচ্ছে এখানে না, আচ্ছা এখানে ধরবো আর হচ্ছে এখানে,
ইনসুলেশন টেস্ট কিভাবে করে, কিভাবে করে?
হ্যাঁ এইখানটায়
আরেকটা নিউট্রালে,
ফেজে নিউট্রালে ইনসুলেশন টেস্ট।
হ্যাঁ একটা,
তাহলে আপনি হচ্ছে যেটা এখানে হচ্ছে ও কোনটা ফেজ আর নিউট্রাল মানে আছে কোনটাতে সেটা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা সুইচের পোলারিটি।
আচ্ছা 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 সুইচের, হ্যাঁ
এই জবের কি সার্কিট ব্রেকার এটা আপনার?
না এটা এটা
দেখায় না কেন বলতে পারবেন? এটা মান কেন দেখায় না?
কেন দেখে না?
মান কেন দেখায় না বলতে পারবেন?
না,
এটা ওপেন আছে না শর্ট আছে?
ও ও খোলা আছে তো লোডগুলো। হ্যাঁ, আর এখানে তো সুইচ অফ আছে,
হ্যাঁ, ওপেন আছে না শর্ট আছে? ওপেন মানে কি
ওপেন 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 আছে, খোলা।
বলতে পারলেন কই আপনি? ওই দিন তো করলেন নিজে নিজে টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আমার আবার করতে হবে।
আট টেস্ট করতে পারবেন?
আর টেস্ট করছে,
আর্থ টেস্ট করার সময় হচ্ছে যে আর্থিং এ ইয়া করবো, আর হচ্ছে এবার শর্ট করে দেবো, ফেজে ফেজ আর আর্থিং শর্ট করে দেবো, তাহলে হবে।
ও করছেন?
শেষ, মোটামুটি কমপ্লিট ওনার।
আমাকে পোলারিটি টেস্ট করে দেখেন আপনি।
পোলারিটি টেস্ট করার জন্য হচ্ছে এটা তো করবো না।
হুম, পোলারিটি টেস্ট কেন করা হয়?
পোলারিটি টেস্ট হচ্ছে মানে ও হো এখানে কেন হবে, এখানে তো মানে হচ্ছে ফিউজের কোথাও মানে
হুম, টেস্ট করেন এখন।
আর্থিং মানে তার মানে ফেজ তারটা আসছে কিনা এটা জানার জন্য।
হুম, টেস্ট করেন।
এখানে ধরলাম, তারপর এখানে ধরবো, আর হচ্ছে ঘোরাইতে হবে মেগারের হচ্ছে হাতলটি, হাতল।
এখন কি করব? এটার নাম কি? হাতল।
হ্যাঁ,
কোথায় গেল?
ওইটা হচ্ছে জিরোতে আসবে, তাহলে হচ্ছে হ্যাঁ জিরোতে আসছে।
জিরো। হুম, এটা কি টেস্ট হলো আপনার?
এটা হচ্ছে polarity test
Polarity test. হ্যাঁ,
করি।
এই মিটারটার নাম কি?
এটা হচ্ছে
মিটার। এতে কি?
অ্যাম্পিয়ার ভোল্টেজ
ভিতে? ওতে?
ওতে ওহম,
ওতে কি?
ওহম হবে, ওহম।
ওহম।
হ্যাঁ,
এটা দিয়ে আমাকে আপনি কন্টিনিউ এই হুম কন্টিনিউ টেস্ট করে দেখান। করেন কন্টিনিউ টেস্ট।
এটা হচ্ছে ওহমে নিয়ে আসবো, ওহমের মানে হচ্ছে সর্বোচ্চ ইয়াতে নিয়ে আসবো।
হ্যাঁ, তারপর এখন কন্টিনিউ টেস্ট করে দেখান আমাকে।
লোড হ্যাঁ ছাড়তে হবে, নিরবচ্ছিন্ন আছে থাকবে, এমসিবি অফই থাকবে, ওগুলো লাগাবো।
হ্যাঁ, হুম, কি টেস্ট হলো এটা?
Continuity test.
Continuity test.
হ্যাঁ,
আচ্ছা, এটা কন্টিনিউ টেস্টে আমাদের কাঁটাটা এদিকে গেল কেন, নোটটা?
ওভমে চলে আসছে এখানে,
হ্যাঁ, গেল কেন এটা?
মানে সার্কিটে ঠিক আছে।
সার্কিটটা ঠিক আছে, এটা ওপেন আছে না শর্ট আছে এখন?
হ্যাঁ, কোথাও নীরব ছিল এখন।
আপনি যখন সুইচটা দিলেন তখন ওপেন আছে না শর্ট?
হ্যাঁ, তখন শর্ট হবে,
শর্ট আছে, আর সুইচটা অফ করলে?
তখন ওপেন হবে।
ও আচ্ছা, ঠিক আছে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনারা দেখলেন কন্টিনিউটি টেস্ট, পোলারিটি টেস্ট এবং ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট। কারো যদি কোনো সমস্যা থাকে কমেন্টে আমাদের জানাবেন। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।